অবিবাহিত পুরুষ আর হচ্ছে অবিবাহিত নারী, এই দুটি শব্দের আমরা সবাই জানি, মনে করি যে একটি ইংরেজি, সেটা হচ্ছে ব্যাচেলর। আমরা অবিবাহিত নারী এবং অবিবাহিত পুরুষের ক্ষেত্রে এই একটি শব্দ ব্যাচেলর ইউজ করে থাকি। মনে করি এই ব্যাচেলর মানেই অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত নারী, কিন্তু সেটা সঠিক নয়। অবিবাহিত পুরুষ বলতে ব্যাচেলর বোঝায়, অবিবাহিত পুরুষ বলতে ব্যাচেলর বোঝায়, কিন্তু অবিবাহিত নারীদেরও কিন্তু একটি ইংরেজি রয়েছে, কিন্তু সেটা আমরা অনেকেই জানি না। আমরা সেই অবিবাহিত নারীদের ক্ষেত্রেও এই ব্যাচেলর শব্দটি ব্যবহার করে থাকি। তাহলে অবিবাহিত নারীর ইংরেজি কি, এটা কিন্তু আমাদের জানা উচিত। আমরা অনেকেই জানি না, অনেক মানুষই আমরা এটা জানি না। তাহলে অবিবাহিত নারীর ইংরেজি হচ্ছে স্পিনস্টার, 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 স্পিনিস্টার না, স্ফিনিস্টারও না। তাহলে কি বলবো আমরা? স্পিনিস্টার, স্পিনিস্টার। তাহলে অবিবাহিত নারীর ইংরেজি হচ্ছে স্পিনিস্টার, অর্থাৎ কুমারী নারী অথবা চিরকুমারী। Thank you everyone, thank you for watching.